আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমি নাজমুল হোসেন। আজকে তোমাদের সাথে তোমাদের গণিত বইয়ের চার দশমিক একের কিছু সরল করো এই টপিকের কিছু ম্যাথ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এখানে দেখো আমরা একটা ম্যাথ উঠেছি, সেটা হচ্ছে অনুশীলনী চার দশমিক একের দুইয়ের গ নাম্বার। হ্যাঁ, এই ম্যাথটাকে আমরা সলভ করার চেষ্টা করব। তোমরা পর্ব তিনে দেখেছো যে আমরা সবগুলা ম্যাথই যখন করেছি তখন এইখানে একটা টু ছিল, কিন্তু এই ম্যাথটা দেখো এই ম্যাথে কোনো টু নাই। আমরা জানি যে এই সূত্র ফালাইতে হলে এই বর্গের সূত্রগুলো যদি আমরা আনতে চাই তাহলে আমাদের কি লাগবে, মাঝখানে একটা টু এ বি লাগবে। হ্যাঁ, এই টুটা কিন্তু এইখানে নাই, ঠিক আছে? তো এই টুটা আগে আমরা এখান থেকে কমন করে বের করার চেষ্টা করব। দেখো এই দুইটা থেকে এই দুইটা পদের ভিতরে এই রাশিটার দেখো দুইটা পদ আছে ভিতরে, এই দুইটা পদের ভিতরে দেখো ষোলো থেকে যদি এই দুইটা থেকে যদি আমরা টু কমন দিই তাহলে এই দুইটাতে কি থাকে, কমন নেওয়ার পর কাজটা কি, ওই সংখ্যাটা দিয়ে দুইটা ভাগ করতে হয়। টু দিয়ে ষোলোরে ভাগ করলে কত হবে, এইট এক্স প্লাস টু দিয়ে টু ওয়াই রে ভাগ করলে শুধু ওয়াই থাকবে, আর এখানে বাকি যা আছে তা সব আগের মতোই থাকবে, ঠিক আছে? এখন দেখো আমরা সরল করতে হচ্ছে প্রথম যে পদটা থাকে সেটাকে এ ধরে নিই, আর এই দ্বিতীয় যে পদটা থাকে এটার ভিতরে টুকে আমরা বি ধরে নিই, ঠিক আছে? এই কাজটা আমরা করি, এটা কিন্তু আমরা জানি। হ্যাঁ, এইট এক্স প্লাস ওয়াই সমান আমরা এ ধরে নিলাম, আর এই ফাইভ এক্স প্লাস ওয়াই সমান আমরা বি ধরে নিলাম, ঠিক আছে? তো এখন দেখো আমরা আমাদের প্রদত্ত রাশিটা উঠাই। ওকে, দেখো এই জায়গায় এইখানে আমরা কি কাজ করব, এই যে এই লাইনে যেই জায়গায় এইট এক্স প্লাস ওয়াই আছে সেখানে আমরা এ বসাবো, আর যেখানে ফাইভ এক্স প্লাস ওয়াই আছে সেখানে আমরা বি বসাবো, ঠিক আছে? এই যে দেখো ফার্স্টে এইখানে আছে eight x plus y square অর্থাৎ এ স্কোয়ার, তারপরে দেখো এই যে মাইনাস, যে দেখো এই টুটা বসালাম, আর এইট এক্স প্লাস ওয়াই মানে কিন্তু এ, আর ফাইভ এক্স প্লাস ওয়াই মানে হচ্ছে বি। আর এট লাস্টে দেখো five x plus y square আছে, হোল স্কোয়ার আছে, এখানে হবে বি স্কোয়ার। ওকে, এখন দেখো এই সূত্রটা হচ্ছে দ্বিপদী রাশি বর্গের বিয়োগফলের সূত্র। এই সূত্রটা আমরা বসায় দিই a minus b whole square. এখন দেখো এই যে এইখানে আমরা মান বসায় দিব জাস্ট। এর মানটা কি ছিল, এর মানটা ছিল হচ্ছে eight x plus y minus b এর মানটা কি হবে ফাইভ এক্স প্লাস ওয়াই। দেখো সামনে যেহেতু মাইনাস আছে সেহেতু আমরা এটার একটা ব্র্যাকেটে নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এখন দেখো এই মাইনাসটা এই দুইটার সাথে গুণ হবে, ঠিক আছে? প্রথমটা যা আছে তাই থাকবে, এই মাইনাসটা যদি এটার সাথে গুণ হয় মাইনাসে প্লাসে মাইনাস ফাইভ এক্স, মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই স্কোয়ার।
ওকে, আচ্ছা, এখন দেখো এই যে এখানে প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই কি চলে গেছে, ঠিক আছে? আর এইট এক্স থেকে মাইনাস ফাইভ এক্স করলে থাকে হচ্ছে থ্রি এক্স, আর এই যে তার উপরে স্কোয়ারটা, স্কোয়ারটা দেখো এই দুইটার উপরে হবে, হ্যাঁ? তো স্কোয়ার যখন থ্রি এর উপরে হবে থ্রি নাইন হয়ে যাবে, আর এক্স এর উপরে যখন হবে এক্স স্কোয়ার হয়ে যাবে। এটাই হচ্ছে তোমাদের ম্যাথ দুইয়ের গ, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমরা এখান থেকে আরেকটা ম্যাথ করবো। ওকে, দেখো আমি ম্যাথটা উঠায় নিছি। ম্যাথটা যদিও দেখতে বড়, কিন্তু এটা আসলে অনেক সোজা, ঠিক আছে? তো এইটাও সেম আমাদের আগের ম্যাথগুলোর মতোই, জাস্ট এইখানে এই যে দেখো এই যে পদগুলো আছে না, দুইটা ভিন্ন পদ, এই দুইটা ভিন্ন পদের একটাকে এ ধরে নিব আর আরেকটাকে হচ্ছে বি ধরে নিব, ঠিক আছে? তাহলে প্রথমটাকে হচ্ছে আমরা এ ধরে নিব, এটাকে আমরা এ ধরে নিব, আর এটাকে হচ্ছে আমরা বি ধরে নিব, ঠিক আছে? দেখো তাহলে আমাদের প্রদত্ত রাশিটা কি আসে, এখানে খেয়াল করো প্রদত্ত রাশি। ওকে, প্রদত্ত রাশিটা কি আছে দেখো, এইটার মান কত, এ স্কয়ার হবে উপরে, স্কয়ারটা এখানে বসে যাবে, আর এটার মান হচ্ছে কি বি, পরে স্কয়ারটা এখানে বসে যাবে, আর এখানে হবে মাইনাস টু, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে কি বি। ওকে, দেখো এই সূত্রটাকে কি আমরা এইভাবে লিখতে পারি, তাই না? এভাবে লিখতে পারি না? তো এটা কিসের সূত্র? A minus B whole স্কয়ারের সূত্র। তো এখানে লিখে দিব A minus B whole square. এখানে জাস্ট এ আর বি এর মানটা এখন বসায় দিব। এর মানটা কি ছিল, যে five x square minus three x minus two minus B এর মানটা কি ছিল, two plus five x square minus three x, আর তার উপরে স্কোয়ারটা দিয়ে দিব। হ্যাঁ, এখন দেখো এটা যা আছে তাই হয়ে যাবে, কারণ এটার আগে প্লাস আছে, প্লাস দিয়ে গুণ করলে কোনো চিহ্নের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে? আর এইখানে দেখো এটার আগে মাইনাস আছে, এই মাইনাসটা দিয়ে এই সবগুলোকে আমরা গুণ করব, ঠিক আছে? মাইনাস দিয়ে এই প্লাস টুকে যদি গুণ করি, মাইনাসে প্লাসে মাইনাস টু, এখানে সেম মাইনাসে প্লাসে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এক্স, আর এই সবগুলোর উপরে কি দিব, একটা স্কোয়ার দিব, এই স্কোয়ার। এখন দেখো এখানে আছে প্লাস ফাইভ এক্স স্কোয়ার আর এখানে আছে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, দুইটা কাটাকাটি চলে যাবে, plus three x minus three x কি কাটাকাটি চলে যাবে, শুধু কি থাকে মাইনাস টু আর মাইনাস টু, যে দুইটা যোগ করলে হবে মাইনাস ফোর, স্কোয়ারটা উপরে দিয়ে দিব। আচ্ছা ওকে, মাইনাস ফোর এর উপরে স্কোয়ার মানে হচ্ছে সিক্সটিন, এটাই হচ্ছে অ্যান্সার। কারণ মাইনাস ফোর আর মাইনাস ফোর এই দুইটা গুণ করলে কত হবে, মাইনাসে মাইনাসে প্লাস চার চারা ষোলো। ওকে, এটাই হচ্ছে তোমাদের এই সরল করা অধ্যায়, এটা ইম্পর্টেন্ট ম্যাথ আজকে করালাম, ঠিক আছে? আবারও নতুন পর্বে ফিরে আসবো, ততক্ষণ সবাই ভালো থাকবে, ঠিক আছে? ওকে।